নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভাবছেন হয় রান্নাঘর ছেড়ে শতাব্দী হঠাৎ কোথায় গেল? কিছুদিন একটু অসুবিধার জন্য আমি নিয়মিত ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি। আর এই জায়গাটা আমার এত ভালো লেগেছে তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চলে গেছিলাম আমাদের এখানে প্যান্ডেলে গায়ত্রী মার মন্দিরে। আর মন্দিরটা এতটাই সুন্দর, এতটাই নিরিবিলি যে আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো চলুন মন্দিরটা ভালো করে দেখে নেওয়া যাক। এখানে খুব সুন্দর একটা
দাঁড়া, ওই যে ওটা ওটা ফাঁকা আছে।
গায়ত্রী মার মূর্তি আছে, সঙ্গে নিরিবিলি পরিবেশও আছে। আপনারা চাইলে এখানে কিন্তু সারাদিন কাটিয়ে খাওয়া দাওয়া করে রাত্রিবেলাও থেকে যেতে পারেন।
তুই কত ছবি তুলবি?
হ্যাঁ,
ওরে বাবা, সিনটা দেখো, হেভি লাগছে
গোশালার ছবি
না
দেখতে।
নেবে?
না, বাবা কত বড় সিংহ।
তাই তো বলছি, সবাই দেখছে, ও সবাই দেখছে আমাদেরকে।
গোশালার ছবি নেবে তুমি?
তোমার কাটিয়ে দিয়েছি, এটা ছবি নাও আমার।
আমি ওখানে ছবি নেই।
ফ্রন্ট ক্যামেরা ভালো ওঠে না, খোলা ওঠে।
কিন্তু মা দুর্গা মন্দির যাও, তাড়াতাড়ি ছবিগুলো নিয়ে কমপ্লিট করো না, টক হয়ে থাকবে, টক হয়ে থাকবে।
কত ছবি নেবো একই জামা পরে?
আরে সামনে দিয়ে যায়।
রামকৃষ্ণ, তুমি যাও গিয়ে রামকৃষ্ণ ওখানে ছবি নিয়েছো?
তাই ভালো, আমি কে রে? না।
হ্যাঁ।